Hello friends, আসসালামু আলাইকুম। তো এই শীতের ঠান্ডা ঠান্ডা মরশুমে আজকে আমি শীতের অনেক রকম সবজি দিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য খিচুড়ি বানাবো। তো দেখো আবু যেদিকে আগে থেকে সবজিগুলো কাটতে বসে গেছে, আর চলো আমি ডিমগুলো সিদ্ধ করে নিই।
পাপা, এই ছোট্ট পাড়াটাতে দেখো কত ছোট্ট দুটো দুকি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মটরশুঁটি নাই?
দুটো দুকি রয়েছে ছোট্ট পাড়াতে, মানে আরো হতো।
আর এই আলুগুলো নতুন আলু, ভালোই লাগবে।
হ্যাঁ, ভালোই লাগবে খেতে।
আবুজি, আর মধ্যসূচিতে দেখেন কত ছোট্ট।
হুম, হ্যাঁ গো।
হ্যাঁ, তো ডিমগুলো এদিকে সিদ্ধ হতে থাক, আর আমি ততক্ষণ মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। মাহি আবার অতগুলো ছাড়াতে পারবে না।
আর আমি তত আর আমি ততক্ষণে চোখের জল বের করে নি।
আমি এই যে অনেকগুলো শাড়ি দিয়েছি।
না
অনেকগুলো ছাড়িয়ে দিয়েছে মাহি। হাত ব্যথা করছে না?
না না, খুব এই যে দেখো
চলো, পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে।
এত তাড়াতাড়ি হয়ে গেল।
হুম, তারপর কি?
মাহি ছাড়াও ছাড়াও মটরশুঁটি।
হুম
হুম, হাত চালাও। দেখবে না শুধু কত সুন্দর হয় আজকে খিচুড়িটা।
হ্যাঁ, এই শীতে
চলো মাহি, ডিম সিদ্ধ হয়ে গেছে।
আর তো হয়ে গেছে।
হ্যাঁ
আজ আমি কড়াই নিয়ে খেলা করছি।
হুম, এই যে গোটা গোটা সিমগুলো দেখছো, এইগুলো কিন্তু গোটা গোটাই দিতে হবে, এগুলো কিন্তু কেটে ধুলে হবে না,
হ্যাঁ, সব ভিতরে পানি ঢুকে যাবে।
কেন উড়ে কেটে দিলে
ভেতর পানি ঢুকে যাবে। এগুলো এগুলো গোটাই দিতে হবে।
আলু ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। বাবুজি তাড়াতাড়ি সবজি কাটেন, হাত পুরো ব্যথা হয়ে যাবে মনে হচ্ছে এত এত সবজি কাটতে আজকে নাকি?
হ্যাঁ বলো। কেন গো? হ্যাঁ দেখো।
গন্ধ থাকে না কোথাও,
না,
হ্যাঁ
পোকাও থাকে না, কিছুই থাকে না শীতকালে।
হ্যাঁ,
আমি আপনার কথাটা শুনেই বললাম।
হুম, আমার কথাটা শুনেই বললে তাই না? আলু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
চলো আমাদের এই কপিগুলো কেটে দিয়েছি, এ ভালো করে।
হ্যাঁ, কপিগুলো ভাজবো।
হ্যাঁ, সিমগুলো ছাড়িয়ে দিই, তাই না?
হ্যাঁ, ডিমগুলো ছাড়িয়ে দিলাম আপনি।
হ্যাঁ,
দেখছো মাহি, সবজিগুলো ভাজা হয়ে গেল।
চলো ডিম ছাড়ানো হয়ে গেছে।
হ্যাঁ, এবার মুগ ডালটা ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পেঁয়াজ কুচি।
বাউরি বাউরি বাউরি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগত আসবে হাতে।
এই গজলটা খুব শুনে নাও।
বাবা খুশি দেখো, হ্যাঁ খুব জনে।
পাখি গাছে গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
বাবারে হাসি দেখো।
মানুষ হয়ে তোমরা কেন
ও খুব ভালোবাসে এই গজলটা, তাই না?
হ্যাঁ
রান্নাটা খাবে
হুম,
সব ফুলগুলো দেখছি।
ফুলগুলো দেখছি।
হ্যাঁ,
চলো।
দোলা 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 দোলা।
দোলা দোল দোলা দোলা। স্টপ।
এ বাবা এ বাবা,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
ঘুম পেয়েছে, ঘুম।
ঘুম পেয়েছে গো, ঘুম পেয়েছে নাকি আপা? ঘুম পেয়েছে?
ও বাবা নে ভাজি।
ও বাবা, চলো চলো দিয়ে আসি, চলো তোমাকে, চলো তুমি ঘুমাবে, চলো। বলে টাটা, আবার সে খাওয়ার সময় আসবো যদি ঘুম থেকে জেগে থাকি।
লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
আপা
হুম,
আমার এবং তুমি কিভাবে করো?
শিখতে পারলো। এবার ডালটা দিয়ে দেবো।
আপা এখনো সবজি দেবে না,
না এখন দেবো না, একটু সিদ্ধ হবে তারপর দেবো।
সে সিদ্ধ হবে। এটা কি করে গো?
মটর কলা, মটরশুঁটি।
হ্যাঁ, আমি একটা গান জানি কিন্তু মটর দিয়ে।
বলো দেখি।
মটর কলাই গোল গোল দাঁত ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বোমা চিনে না। তাই হাতে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। ব্যাং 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 জামা এসেছে, দাদার প্যান খাওয়া ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি দিক ফেলেছি দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছে মুড়ি ভাজা খোয়া। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আর বর্ধমানের ডাঙ্গা এনে লুচি ভেজেছি।
এই বেশি টাকা না বেরিয়ে দেবো কেন্দে মরে যাবে।
বাহ বাহ বাহ, দারুণ হয়েছে। দেখো ওই হাঁড়িটা অনেক ছোট হয়ে গেছিল, তাই হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি। এবার চলো একে একে সব সবজিগুলো দিয়ে দিই।
এটা তো আবার ডিমটা কোন দিয়ে দেবে?
হুম, না না, ডিমটা এখানে দেবো না।
তাহলে খেতে মাশাআল্লাহ, খেতে তো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
ধনে পাতা কাটা হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম,
এবার একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আবুজি, এদের নামিয়ে দেন হাঁড়িটা।
এই যে বাবারে খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি এবার ডিমগুলো ভাজবো।
হুম
লবণ আর হলুদ গুঁড়ো। তো দেখো এবার পাঁপড়গুলো ভাজবো। দেখো নিয়ে এসেছে হচ্ছে ব্যাট পাঁপড় আর লাভ পাঁপড়। এগুলোই কিন্তু বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। এই যে পাঁপড় ভাজা শেষ, আর এদিকে বাচ্চারা সব চলে এসেছে। তো এবার ওদিকে খেতে দেবো। তোমরা সবাই চলে এসেছো তো? আর কেউ বাকি নেই তো? আচ্ছা, তো আজকে এই ছোট্ট আয়োজনের জন্য ডোনেট করেছেন কলকাতা থেকে আব্দুল সাত্তার মন্ডল। তো ওনার মেয়ে হয়েছে, আমরা সবাই ইনশাল্লাহ দোয়া করব ওনার মেয়ে যেন খুব ভালো থাকে। তো চলো বাচ্চাদের এবার খেতে দিই।
হুম
আমি যে এই যে খিচুড়ি বেড়ে দিচ্ছে, একদম গরম গরম।
উনি ডোনেট করেছেন, বলেছেন যে আমার মেয়ের নাম কি রাখবো সেটাও বলে দিতে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আপনাদেরকে জিজ্ঞেস করেছে, কমেন্টে বলতে বলেছে যে কি নাম রাখলে ভালো হবে।
হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ জানাবে অবশ্যই। চলো দাও, তুমি দাও, আর একটু দিয়ে দাও।
হুম,
হুম দাও, বিসমিল্লাহ, দাও আর দাও। হুম
আবুজি খিচুড়ি
হুম, দাও খিচুড়ি দাও, আমি প্লেট নিয়ে এলাম খিচুড়ির জন্য। আবার নিয়ে এসে এদিকে নিয়ে এসে।
হ্যাঁ
এবার ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম, আমি দেবো এদিকটা
হ্যাঁ দেন।
না। আবার কি বাসন নিয়ে আসছি গো?
এবার তাহলে তোমরা সবাই বিসমিল্লাহ করো। হ্যাঁ খাও। হুম, আর কেউ নেবে? তুমি নেবে? হুম, তুমি নেবে? না, আর দেবো? খাও। খিচুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, বেশ খাও।
শুধুমাত্র এক
তো আলহামদুলিল্লাহ বাচ্চাদের সব খাওয়া দাওয়া হয়ে গেল। তো এবার আমরা খেতে বসেছি। তো আব্দুল সাত্তার মণ্ডলের মেয়ে হয়েছে, তাই উনি খুব খুশি, তাই আমার সাথে উনিও কিছু ডোনেট করেছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই দোয়া করব ওনার মেয়ে যেন খুব ভালো থাকে। তো চলো আমরা বিসমিল্লাহ করি।
আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মেয়ে খুব ভালো থাকে।
হ্যাঁ, খুব ভালো থাকে।
চলো বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম
খুব সুন্দর হয়েছে সবজির খিচুড়ি।
হুম।
হুম।
তো তোমরা যদি কিছু ডোনেট করতে চাও তাহলে দেখো ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, ওখানে যোগাযোগ করো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো বাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, বাই।